আমি হয়তো আমার সন্তানকে আর ফিরে পাবো না। হ্যারিসকে আমি গুলি করতে পারিনি, শুধু বলেছি আমার চোখের সামনে থেকে চলে যাও। কয়েকদিন আর হ্যারিস আসেনি। আমি বিষণ্ণ ভগ্ন হৃদয়ে দিন যাপন করছি। যে মেয়েটির বাড়িতে আছি সে সম্পূর্ণ অন্যরকম, তবে আমি আসার পর মেয়েটির ভীষণ সুবিধা হয়েছে, কারণ ঘর নোংরা থাকে না, কাপড় চোপড় পরিষ্কার করে রাখি, রান্না করে রাখি। হ্যারিস আসে সপ্তাহখানেক পর। হ্যারিস এসেই বলে, আপনাকে একটি ইংলিশ লার্নিং কোর্সে ভর্তি করে দেই, তাহলে আপনার বেশ সুবিধা হবে এবং কাজকর্ম করে জীবিকা নির্বাহ করতে পারবেন। আমি রাজি হই এবং সে আমাকে ইংলিশ লার্নিং কোর্সে ভর্তি করে দেয়। আমি প্রতি বিকেলের দিকে যেতাম। আমি তেমন একটা স্মার্ট ছিলাম না, তাই কেউ আমার সাথে তেমন একটা মিশত না। আর সেখানে বিভিন্ন দেশে থেকে আসা প্রবাসীরা ছিল। আমার দিন মোটামুটি এভাবেই যাচ্ছে। আমার পাউন্ডের কোনো সমস্যা ছিল না, কারণ হ্যারিস আমাকে চলার মতো অনেক পাউন্ড দিত। প্রথম প্রথম কোথাও যেতাম না, কিন্তু এক মাস পর থেকে একটু একটু করে একা একা হাঁটতে বের হই এবং টুকিটাকি বাজারও করতাম। মেয়েটির সাথে আস্তে আস্তে ভাব বিনিময় হয়। হ্যারিস মাঝে মাঝে আসতো এবং বলতো, সবসময় আসতে পারি না, কারণ আপনার কথা পরিবারের কেউ জানে না, জানলে আমার অনেক সমস্যা হবে, আপনি নিজের মতো করে বাঁচুন। আপনার জন্য একটি কাজ ঠিক করেছি, চাইলে করতে পারেন। আমিও রাজি হলাম। কাজটি হলো একটি রেস্টুরেন্টের ধোয়া মোছার কাজ, পরিচ্ছন্ন কর্মী। আমি সেখানে কাজ শুরু করি সকাল দশটা থেকে রাত একটা পর্যন্ত। খুব পরিশ্রমের কাজ ছিল, তবে বেতন ভালো ছিল। এদেশে সবাই সবার মতো বিজি। আমিও ধীরে ধীরে সময়ের সাথে সাথে নিজেকে মানিয়ে নিয়েছি। বাড়িতেও টাকা পাঠাতাম। আমার মা প্রথম প্রথম অনেক কান্না করতো, কারণ না বলে এত দূর এসেছি। দেখতে দেখতে কয়েকটি বছর কেটে গেল। আমি মেয়েটির বাসায় আছি, একটা টাকাও ভাড়া নিত না। হ্যারিসের বন্ধু ছিল। এর মধ্যে মেয়েটি বিয়ে করে এবং কয়েক মাস সে তার স্বামীর বাড়িতে গিয়ে থাকে। তখন বাড়িটা পুরোটা আমার দায়িত্বে দিয়ে যায়। কিন্তু উড়নচণ্ডী মেয়ে ঘন ঘন প্রেমে পড়ে, সংসারটা বেশি দিন টিকেনি, আবার ফিরে আসে। এদেশে এসে আমাকে কোনো ঝামেলায় পড়তে হয়নি, কারণ হ্যারিস ছিল সব সময়। চাকরি করেছি, খেয়েছি, ঘুমিয়েছি। প্রায় পাঁচ বছর পর হ্যারিসের সাহায্যতে আমি এদেশের নাগরিকত্ব পেয়ে যাই। এর মধ্যে একজন সিলেটি আসে জীবনে। লোকটি ট্যাক্সি চালাতো, ভীষণ ভদ্র আর লাজুক। আমি বাসে চড়তাম বেশি, বাসের ভাড়া কম ছিল তাই। এই ট্যাক্সিওয়ালা বিগত তিন বছর ধরে আমাকে দেখছে, কিন্তু তেমন কথা বলতো না। আমার বাসা থেকে একটু দূরে উনি ব্যাচেলার কোয়ার্টারে থাকতো। পথে যা একটু দেখা, কিন্তু কথা হতো না। একদিন উনি আমার বাসায় আসেন এবং আমি বসতে বলি, বাঙালি ভাই বলে কথা। তখন উনি ওনার ফোনটা আমাকে দিয়ে বলে, একটু কথা বলেন তো আমার মায়ের সাথে। আমি বলি, কি বলবো ওনার সাথে, সংকোচ বোধ করছিলাম। উনি বলেন, আরে বলেন না। আমি সালাম দেই। ওনার মা আমায় জিজ্ঞেস করেন কেমন আছি, বাড়ি কোথায়, পরিবারে কে কে আছে, সব কিছু। তারপর আমাকে উনি বলেন, আমার ছেলে তোমাকে পছন্দ হয়েছে, তোমাকে ছেলের বউ বানাতে চাইছি। আমি লজ্জায় কোনো উত্তর দেই নাই এবং ওনার ফোন ওনাকে দিয়ে দেই। এরপর ওনার জন্য কফি করে আনি আর ওনাকে বলি আমার জীবনে দুইটা বিবাহ হয়েছে, আমার অতীতের সমস্ত কথা বলি আর বলি বিবাহ করা সম্ভব না। উনি উত্তর দেয়, তোমাকে পাশে রাখতে চাই, অতীতকে অতীতের রাস্তায় ফেলে আসো, বর্তমানে না। আমি তোমার সম্মতির অপেক্ষায় থাকব। এভাবে কেটে যায় আরও নয় মাস। উনি পথে আমাকে দেখলে সালাম দিতেন, কেমন আছি জিজ্ঞেস করতেন। ভীষণ লাজুক স্বভাবের ছিল উনি।
মোটামুটি কয়েকজন প্রবাসী বাঙালি থেকে ওনার খবর নিয়েছি, ছেলেটা ভীষণ ভালো, বাজে কোনো নেশা নাই। আমি হ্যারিসকে বলি বিবাহ করব, তুমি কি আসবে? তখন হ্যারিস বলে আগামী তিন মাসে আসতে পারবো না, সে ব্যবসার কাজে অন্য একটা দেশে আছে। আমি রেস্টুরেন্টের কাজটা ছেড়ে দিই। এক সকালবেলা সুন্দর করে সেজে হিজাব করে এবং আকাশি রঙের একটি শাড়ি পরে ওনার ব্যাচেলার কোয়ার্টারের সামনে যাই। উনি তখন ঘুমেছিলেন। ওনার পাশের একজন রুমমেটকে বলি ওনাকে ডেকে দিতে, বলবেন একটা মেয়ে ডাকছে। উনি ট্রাউজার এবং একটি টি শার্ট গায়ে দিয়ে আসে। আমাকে দেখে অবাক হয়ে যায়, কারণ উনি কল্পনাও করেনি যে আমি আসবো। আমি বলি ফ্রি আছেন? আজকে বিয়ে করতে চাইছি, যদি রাজি থাকেন। উনি খুশিতে কি বলবেন ভেবে পাচ্ছে না, শুধু বলছে এভাবে কিভাবে পসিবল, কোনো প্রিপারেশন ছাড়া। আমি বললাম তাহলে চলি। উনি বললেন না দাঁড়ান পাঁচ মিনিট। সে আবার গিয়ে রেডি হয়ে আসে এবং তার ট্যাক্সিতে করে অন্য একটি শহরে যাচ্ছে। ওখানে মসজিদ আছে এবং মৌলভী আছে। আজকে ইসলামিক মতে বিয়ে করব এবং কয়েকদিন পর কোর্ট ম্যারেজ করব। উনি গাড়িতে বসে ওনার মা এবং পরিবারের কয়েকজনকে বললেন। আমি আমার মাকে আগেই বলে রেখেছি। উনি কি করবেন না করবেন দিশা পাচ্ছিলেন না। দুইটা বন্ধুকে ফোন করেন এবং বলে তোরা বাসার সামনে থাক, তুলে নিচ্ছি তোদের, আমি বিয়ে করতে যাব তোদের নিয়ে। আমি ওনার কাণ্ড দেখে মুচকি মুচকি হাসছি। এরপর অন্য শহরে আমরা আসলাম। ওনার পরিবারকে ভিডিও কলে রেখেছে। আমার মা বোনদের আমি ভিডিও কলে রেখে ওনার দুইটা বন্ধু ছিলেন সাথে, মৌলভী আমাদের বিয়ে পড়ালেন। উনি আমাকে বললেন হুটহাট করে এমন করলেন, বাসা ভাড়া নেওয়া কেমনি কি করবো আজকের মধ্যে, আপনাকে কিছু উপহারও দিতে পারলাম না। আমি বলি দেওয়ার অনেক সময় পাবেন। এরপর ওনার দুই বন্ধু সহ নাস্তা করে ওদের বাসায় নামিয়ে দেয় আর আমাকে নিয়ে মার্কেটে যায়। মার্কেট থেকে একটা নাকফুল, গলার চেইন আর হাতের চুড়ি কিনে পরিয়ে দেয় আর বলেন শাড়ি জামা কাপড় পরে কিনে দিব, বাসা ঠিক করে নেই। আমি বলি আস্তে ধীরে, অসুবিধা নাই, আজকে বাসায় নামিয়ে দিন আমাকে, কোর্ট ম্যারেজটা করে নেই, আর আপনিও কোর্ট ম্যারেজের আগে বাসা ঠিক করে নিন। আমাকে আমার বাসায় নামিয়ে দেয় আর উনি চলে যাওয়ার সময় বারবার আমাকে দেখছিল। ভীষণ লজ্জা পাচ্ছিলাম আর মনে মনে ভাবছি ভালোবাসা বুঝি এভাবেই হয়। বাসা আসার পর দেখি মেয়েটা এসেছে। কফি বানিয়ে নিলাম দুই কাপ। কফি খেতে খেতে মেয়েটাকে বললাম আমি আজ বিয়ে করেছি আমার ধর্মের রীতিতে, কয়েকদিন পর কোর্ট ম্যারেজ করবো, তুমি কি সাথে যাবে? সাথে আমাকে জড়িয়ে ধরে অভিনন্দন জানায়। আমি বলি তুমি অনেক করেছো আমার জন্য, আমি এখন চলে যাব, আমার স্বামী বাসা ভাড়া নিলে। সে আমাকে জড়িয়ে ধরে কান্না করে দেয় আর বলে না তুমি যেও না আমাকে ছেড়ে, আমার ভালো লাগবে না, তোমার স্বামীকে বলো এখানে আসতে, এখানে থাকতে। আমি বলি না তা কি করে হয়, এতদিন আমাকে দয়া করে রেখেছো আর না। সে বলে না তোমাকে ছাড়বো না, সে নাসর বান্দা। আমি বললাম তাহলে ভাড়া দিব। সে বলে দেখা যাবে। বিকেলের দিকে সে আমাকে দেখতে আসে, আমার জন্য ফলমূল আনে আর বলে আপনাকে অনেক সুন্দর লাগছে। আমি বলি বাসা ভাড়া নিতে হবে না, এখানেই থাকবো, মেয়েটাকে ভাড়া দিলে হবে। সে বলে আপনার ইচ্ছা, আপনার যেখানে শান্তি লাগে সেখানে থাকুন, আর আপনি চাকরি করবেন না, আমি যা কামাবো তাতে আপনার আমার হয়ে যাবে। আমি বললাম আচ্ছা। কয়েকদিন পর কোর্টে গিয়ে কোর্ট ম্যারেজ হয় এবং আমরা সংসার শুরু করি। বছর ঘুরতে আমার কোল আলো করে আমার একটি কন্যা সন্তান হয়। আমার উনি আমাকে চোখে হারাতেন, ওনার পুরো দুনিয়া ছিলাম আমরা। সময় সময় নিয়মে চলে যায়। ওনার সাথে বহু বসন্ত একসাথে পার করলাম। আমার মাথার চুলও কালো রং থেকে সাদা রং হলো। দেখতে দেখতে আমার পাঁচটা কন্যা সন্তান দুনিয়ায় আসলো।
আফসোস, আমার বড় সন্তানটাকে আমি আর পেলাম না। হ্যারিসও তার খোঁজ জানে না। ওই কাজিনটাও খোঁজ করেছে, কিন্তু আর খোঁজ পেল না। আমার পাঁচটা কন্যা সন্তানের দিকে তাকিয়ে ওর শোকটা কিছুটা ভুলার চেষ্টা করি। আমার উনি বিয়ের প্রথম দিন থেকে যেমন ছিল, আজ এত বসন্ত পার করার পরেও তেমনই আছে। কখনো আমাকে কথার আঘাতে কাবু করেনি। হ্যারিস আমার যেমন ক্ষতি করেছে, ঠিক তেমনি ভালোও করেছে। এজন্য আজীবন কৃতজ্ঞ হ্যারিসের প্রতি। বিদেশে আমাদের নিজেদের বাড়ি হয়েছে এবং একটি দোকানও হয়েছে। আমি আমার সন্তান এবং আমার উনিকে নিয়ে সুখেই আছি। পরিশেষে এটাই বলতে চাইছি, আমার জীবনে এত দুঃখ যদি না আসতো তাহলে আজকের মতো সুখ আমি পেতাম না, আমার উনিকে পেতাম না। আমি জোরে জোরে চিৎকার করে বলতে চাই, আমার একজন উনি আছেন।